সারস্বত উৎসব ও বর্ষবরণ পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত নন্দরামপুর একতা সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে ২৬তম সারস্বত উৎসব ও বর্ষবরণ অনুষ্ঠিত হয়। ৫ই বৈশাখ ১৯শে এপ্রিল জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি এবং তারপরে ছোট্ট ছোট্ট বালক বালিকাদের বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ৬ই বৈশাখ ২০ এপ্রিল রবিবার অঙ্কন প্রতিযোগিতা, সর্বসাধারণ মহিলাদের হাড়িভাঙা, ফুলের তোড়া বিনিময় এবং রাত্রিকালীন অনুষ্ঠান ড্যান্স ট্রুপ। ৭ই বৈশাখ ২১শে এপ্রিল সোমবার ছদ্মবেশ প্রতিযোগিতার আকর্ষণীয় পুরস্কার এবং রাত্রিকালীন বিচিত্রা অনুষ্ঠান কল্প মিউজিক্যাল ট্রুপে থাকবেন সারেগামা খ্যাত, উপস্থিত থাকবেন কল্প মিউজিক্যাল ট্রুপে সৃজিত এবং বেবি অঙ্কিতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন ক্লাবের সদস্য সদস্যবৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সরস্বতী পুজো চলছে ১৯শে এপ্রিল থেকে, আজকে শেষ দিন। আমরা প্রত্যেক বছরই এইরকমই একটা টাইমে করি। বাংলার বৈশাখে যখন নতুন বর্ষ শুরু হয়, আমরা সেই সময়েই একটা সময় দেখে আমরা প্রত্যেক বছরই এই ২৬ বছর আমরা এই একই সময়েই এই পুজোটা করে আসছি। আমরা যখন ছোটো ছিলাম তখন আমরা যখন মাধ্যমিক দেই পড়তাম, তো তখন পরীক্ষার সময় এই পুজোটা পড়ে যায়। তো আমরা তখন চিন্তাধারা করি যে পুজোটা যদি একটু পিছিয়ে নিয়ে যাওয়া যায়, তো তাতে বোধহয় আমাদের পরীক্ষাটাও ঠিকমতো আমরা দিতে পারবো আর পুজোটাও করতে পারবো। তো সেই জন্যই আমরা পুজোটা, সরস্বতী পুজোটা এতটা পিছিয়ে নিয়ে এসেছি।
কবে থেকে শুরু হয়েছিল, কি কি কর্মসূচি রয়েছে এই পুজো মণ্ডপকে কেন্দ্র করে?
এপ্রিলের ১৯ থেকে শুরু হয়েছিল। তো আমাদের জাতীয় পতাকা উত্তোলন দিয়ে আমাদের পুজোর শুভ সূচনা হয়েছিল। ১৯শে এপ্রিল মায়ের পুজো, পুষ্পাঞ্জলি এগুলো হয়েছিল এবং রাত্রে গানের অনুষ্ঠান হয়েছিল, সারাদিন খেলাধুলো হয়েছিল। আজকে শেষ দিন, আজকে ছদ্মবেশ হয়েছিল, যেটা আমাদের সবথেকে বড় হয় এবং অনেক মানুষ, অনেক দর্শক এখানে এসে এই অনুষ্ঠানটা উপভোগ করেন। এবং আজকে রাত্রে আমাদের শেষ অনুষ্ঠান, আজকের দিনের একটি অর্কেস্ট্রা রয়েছে এবং জি বাংলা থেকে বেবি অঙ্কিতাও এসছে, আসবেন সবাইয়ের মনোরঞ্জন করতে।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে আপনাদের এই একতা উৎসবের পক্ষ থেকে?
আমরা চেষ্টা করব যারা দুস্থ, বা আমরা প্রত্যেক বছরই করে থাকি 15ই আগস্টে বৃক্ষরোপণ, বা মাঝে মধ্যে যারা খুব দরিদ্র, যাদের মেয়ের বিয়ে হয় না, তাদেরকেও আমরা অনেকটাই আর্থিক দিক থেকে সাহায্য করি যারা আমাদের কাছে আসে। চেষ্টা করি সমাজের একটু উন্নতি করার জন্য।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মাঝি।
কি দায়িত্বে আছেন ক্লাবে?
ক্লাবের ক্যাশিয়ার বলুন, সম্পাদক বলুন, ওদের ভাগ।
এখানে একতা উৎসব অনেক দিন ধরেই পালন হচ্ছে। খুব ভালো লাগছে এরকম জায়গায় এরকম সবাইকে সুযোগ দিয়ে পার্টিসিপেট করবার সুযোগ দিয়ে যে অনুষ্ঠানটা হচ্ছে, সবাই আনন্দিত। কেউ পুরস্কার পাক বা নাই পাক, তাদের মধ্যে উৎসাহটা বেড়েছে, এটা জেনে খুব ভালো লাগছে। মায়ের কাছে চাইছে আজকালকার যা ছেলেরা আছে তাদের পড়াশোনার অনেক মন আছে, মা যেন তাদের একটু সুমতি দেয়।
আপনার নাম?
অনিন্দিতা পণ্ডা।
কর্মসূচি বলতে হচ্ছে গিয়ে আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, হাঁড়ি ভাঙা বা ফুলের তোড়া, আর তারপরে ছদ্মবেশ, তারপরে বাচ্চাদের বিস্কুট দৌড়, আর উইকেটে বল নিক্ষেপ, 5-6টায় ক্রীড়া প্রতিযোগিতা।
মা সরস্বতীর আরাধনা করলেন, মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এইটুকু চাইলাম সবাইকে যেন ভালো রাখে বা বাচ্চাদের বুদ্ধিবিদ্যা হয়।
আপনার নাম?
কমলা চানক। কমলা চানক।
এই একতা আয়োজনে যে সারস্বত বর্ষবরণ উৎসব 2025, এটা 26তম বর্ষে পড়েছে। তা এই সময় এরা, যেটা আমাদের সম্পাদক বা কোষাধ্যক্ষ বলে গেলেন, তা এই সময় প্রতি বছর এইরকম ভালো এই রকম পরিবেশে, যেহেতু নন্দরামপুর জগন্নাথপুর সমস্ত প্রতিবেশী আছে পাশাপাশি, সেই জন্য অনুষ্ঠানটা খুব জাঁকজমকপূর্ণভাবেই একটা অনুষ্ঠান হয়ে থাকে এবং বিভিন্ন ড্যান্স ট্রুপ বা বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। আর সারা বছর কিছু কর্মসূচি এরা নিয়ে থাকে, যেগুলো দুস্থদের কথা বলা হলো, গাছ লাগানো, এটা সেটা করে, মানে এটা খাতা কলম বই কিছু বিতরণ হয়ে থাকে।
আগামী দিন কি কর্মসূচি রেখেছেন এই এলাকার মানুষের জন্য?
আগামী দিন যেটা এখন মোবাইলের প্রতি আসক্ত, যেটা আজকে ছদ্মবেশ প্রায় 60-এর উপর, মানে 65টা প্রতিযোগী অংশগ্রহণ করেছিল, দেখা গেল 4-5টিতে মোবাইলের প্রতি আসক্ত, এই বিষয়গুলো তুলে ধরেছে। এবং আগামী দিনে আমাদের মধ্যে যে নৈতিক শিক্ষার অবক্ষয় এবং এই যে আমাদের মধ্যে ঐক্যবোধ নেই, এবং নৈতিক শিক্ষা যাতে ফিরে আসে এবং আমরা ভারতীয় সংস্কৃতিকে যাতে তুলে ধরতে পারি, সেটার বিষয়ে আমাদের এই একতা খুব গুরুত্ব দিচ্ছে।
রূপনারায়ণ মাঝি।
পুজোর কি দায়িত্বে আছে?
পুজোর বলতে আমি সেরকম কোনো দায়িত্বে নেই, কিন্তু সহযোগিতা করি পূর্ণভাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।